এই মহরম মাসের একটি দিন আছে দশম তারিখ, যেটাকে বলা হয় আশুরা। আশুরা শব্দটি আশুন শব্দ থেকে এসেছে। আশুন মানে হচ্ছে 10, আর আশুরা মানে হচ্ছে দশম। তো আমরা আজকে আলোচনা করব মহরম মাসের গুরুত্ব ফজিলত এবং আশুরার আমল গুরুত্ব ফজিলত নিয়ে ইনশাআল্লাহ। যে কথাগুলো বলা হবে, আল্লাহ রব্বুল আলামিন আমাদের সবাইকে কথাগুলো মনোযোগ দিয়ে শুনে সে অনুযায়ী আমল করার তৌফিক দান করেন। সবাই বলি আমিন।
আমিন।
মহরম মাস এটা হচ্ছে আরবি মাসগুলোর মধ্য থেকে প্রথম মাস। কোরআনে কারিমে আল্লাহ তাআলা বলেছেন, ইন্না ইদ্দাতাশ শুহুরি ইনদাল্লাহি ইসনা আশারা শাহরান ফি কিতাবিল্লাহি ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদা মিনহা আরবাআতুন হুরুম। আল্লাহ বলেছেন, নিশ্চয়ই আল্লাহর হিসাবে, আল্লাহর গণনায় বছরের মাস হচ্ছে 12টি। বছরের মাস কতটি? 12টি। এটা শুরু হয়েছে যেদিন থেকে আল্লাহ তাআলা আসমান জমিন সৃষ্টি করেছে। কবে থেকে? আসমান জমিন যখন আল্লাহ, অর্থাৎ এই পৃথিবী যখন আল্লাহ সৃষ্টি করেছেন, তখন থেকে আল্লাহ তাআলা 12টা মাস সিলেক্ট করে রেখেছেন, বাছাই করে রেখেছেন। সুবহানাল্লাহি বিহামদিহি। ইয়াউমা খালাকাস সামাওয়াতি ওয়াল আরদ, যেদিন তিনি আসমান জমিন সৃষ্টি করেছেন। মিনহা আরবাআতুন হুরুম, আর এই 12টা মাসের মধ্য থেকে 4টি মাস রয়েছে হুরুম, মানে সম্মানিত মাস, নিষিদ্ধ মাস। মানে এই 4 মাসে যুদ্ধ বিগ্রহ করা, ঝগড়াঝাটি, মারামারি, কাটাকাটি, রক্তারক্তি করা নিষিদ্ধ। এই 4টি মাস হচ্ছে রজব মাস, জিলকদ, জিলহজ এবং শুরুর মাস যেটা মহররম মাস। মহররম মাস, এই আরবি শব্দটার ভিতরেও কিন্তু হারাম শব্দটা রয়েছে। কোন শব্দ রয়েছে? হারাম। আরবি যদি আপনি খেয়াল করেন তাহলে হা, র, মিম তিনটা বর্ণ রয়েছে। আর বাংলাতেও যদি আপনি খেয়াল করেন তাহলে সেখানেও হ, র আর ম রয়েছে। মহররম, হারাম। কথা বুঝে আসছে তো? তো এর শাব্দিক অর্থ হচ্ছে, যদি আমরা হারাম নেই, নিষিদ্ধ, তাহলে যুদ্ধ বিগ্রহ এই মাসে নিষিদ্ধ। আর যদি অর্থ নেই আমরা সম্মানিত, তাহলে এই মাসগুলো হচ্ছে সম্মানিত মাস। সুবহানাল্লাহি বিহামদি। এই মাসের ফজিলতের ব্যাপারে, গুরুত্বের ব্যাপারে কোরআনেও এসেছে, হাদিসেও এসেছে। কোরআনে আমরা এই মহরম মাসের ব্যাপারে আমরা যদি কোরআনের তাফসির এবং ইতিহাস খুঁজতে পাই, দেখি যে কোরআনে কারিম আল্লাহ তাআলা বলেছেন, ওয়াইজ নাজাইনাকুম মিন আলি ফিরআউনা ইয়াসুমুনাকুম সুআল আযাব ইউযাব্বিহুনা আবনাআকুম ওয়া ইয়াস্তাহিউনা নিসাআকুম। আল্লাহ তাআলা বলতেছেন, তোমরা স্মরণ করো সেই সময়ের কথা, সেই ঘটনার কথা। ওয়াইজ নাজ্জাইনাকুম, বনি ইসরাইলদেরকে বলতেছে, যখন আমি তোমাদেরকে মুক্ত করেছিলাম। মুসা আলাইহিস সালামের উম্মতদেরকে আল্লাহ তাআলা স্মরণ করিয়ে দিচ্ছেন যে আমি তোমাদেরকে মুক্ত করেছিলাম ফেরাউনের কবল থেকে, ফেরাউনের দলবল থেকে। মিন আলি ফেরাউন ইয়াসুমুনাকুম সু আল আযাব, তারা তোমাদেরকে খুব কষ্ট দিত, খুব যতনা দিত, কষ্ট ক্লেশ দিত। ইউজাব্বিহুনা আবনাআকুম, কি রকম কষ্ট দিত ফেরাউন বাহিনী? ইউজাব্বিহুনা আবনাআকুম, তোমাদের পুত্র সন্তানদেরকে জবাই করে দিত। নাউজুবিল্লাহ মিন জালিক। ওয়ায়াস্তাহিউনা নিসাআকুম, এবং কন্যা সন্তানদেরকে জীবিত রাখত। তো ফেরাউন এই কাজটা কেন করত? তাফসিরের কিতাবের মাঝে বলা হয়েছে যে ফেরাউন যখন বাদশা ছিল, ক্ষমতায় ছিল, তার রাজদরবারে পরিষদে কিছু গণক ছিল, কিছু কি ছিল? গণক, জ্যোতিষী ছিল। কথা বুঝে আসছে তো? জ্যোতিষী ছিল, গণক ছিল। তো তারা আকাশের চাঁদ তারা দেখে, তারকারাজি দেখে তারা বুঝতে পারলো, জানতে পারলো যে খুব শীঘ্রই মিশরে এমন একজন পুত্র সন্তান আসবে, এমন একজন মানুষের আগমন হবে, মহামানবের আগমন হবে, যিনি ফেরাউনের সাম্রাজ্যকে ধ্বংস করে দিবে, ফেরাউনের তার যে ক্ষমতা রয়েছে সব বিনাশ করে দিবে। তো এই জন্য কী করণীয়? ফেরাউনকে তার রাজদরবারের, রাজ পরিষদের, মন্ত্রী পরিষদের যারা জ্যোতিষী ছিল, গণক ছিল, তারা তাকে পরামর্শ দিল, যদি কোনো এরকম মহামানবকে ঠেকাতে হয় তাহলে যত পুত্র সন্তান আসবে তাদেরকে জবাই করে দিতে হবে। নাউজুবিল্লাহ মিন জালিক। মানে একজন নবী আসবে, একজন কি আসবে? নবী এবং রাসূল মুসা আলাইহিস সালাতু ওয়াস সালাম আসবে, তো ঠেকাতে হবে। প্রথমত তারা কি করেছিল? স্বামী স্ত্রীর মিলামেশা তারা নিষিদ্ধ করে দিয়েছিল। কথা বুঝে আসছে তো? যখন আসার সম্ভাবনা রয়েছে ওই সময় স্বামী স্ত্রীর মেলামেশাও নিষিদ্ধ ছিল সরকারিভাবে। কিভাবে ছিল? সরকারিভাবে, রাষ্ট্রীয়ভাবে নিষিদ্ধ ছিল। তো আল্লাহর ইচ্ছা ঠেকাতে পারে কি? মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের বাবা তিনি ছিলেন ফেরাউনের বাড়ির কর্মচারী, দারোয়ান ছিল, সে ওখানে চাকরি করত। তো একবার হযরত মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের আম্মা জান তার কাছে এসেছিল, তাদের স্বামী স্ত্রীর মিলন হয়েছিল। আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে তার বাবার ঔরসের মাধ্যমে মুসা আলাইহিস সালামের মাহের রেহেমের মাঝে, গর্ভের মাঝে দিয়ে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি, পাঠিয়ে দিয়েছেন। তখন রাজদরবারের লোকেরা বলা বলি করতে লাগলো, জ্যোতিষীরা বলা বলি করতে লাগলো যে যেই মহামানবের কথা আমরা এতদিন বলেছিলাম আসবে আসবে, সে তো চলে আসছে। সে কি করছে? চলে আসতে। এখন ফেরাউন খুব আতঙ্কিত, খুব ভয়ের মাঝে আছে। আরে রাষ্ট্রীয়ভাবে তো আমি ঘোষণায় দিয়েছি স্বামী স্ত্রী মেলামেশা করতে পারবে না, মিলন নিষেধ, তো কিভাবে চলে আসলো?
এখন নিষেধাজ্ঞা জারি করে দিয়েছিল রাষ্ট্রীয়ভাবে, যদি কোনো পুত্র সন্তান কোনো ঘরে আসে তাহলে তাকে জবাই করে মেরে ফেলবে। তাকে কি করবে? জবাই করে মেরে ফেলবে। তো আল্লাহ তাআলার ইচ্ছা, আল্লাহ তাআলা হযরত মুসা আলাইহিস সালামকে বাঁচিয়ে রাখছেন, যেভাবে হোক আল্লাহ তাআলা বাঁচিয়ে রাখছেন। সূরাতুল কসাসের মাঝে এটার বিস্তারিত বর্ণনা আছে, কথা বুঝে আসছে তো? তো এখান থেকে আমরা যে বিষয়টা জানতে পারি সেটা হচ্ছে আল্লাহ বলেছেন যে আমি মুসার কবল থেকে তোমাদেরকে বাঁচাইয়েছিলাম, তারা তোমাদের পুত্র সন্তানকে এরকম জবাই করে ফেলতো। যেই দিনটাতে আল্লাহ তাআলা মুসা আলাইহিস সালামকে মুক্তি দিয়েছেন সেই দিনটা ছিল মহররম মাসের 10 তারিখ। সেই দিনটা কখন ছিল? মহরমের 10 তারিখ। কথা বুঝে আসছে তো? অর্থাৎ এই আরবি প্রথম মাসের 10ম তারিখ ছিল আশুরার দিন। তো এটা আমরা কিভাবে জানতে পারি? আমরা হাদিস থেকে জানতে পারি। রসুল আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন তিনি মক্কা থেকে মদিনাতে যখন তিনি হিজরত করলেন, রসুল দেখতে পেলেন যে মদিনার ইহুদিরা, যারা ইহুদি সম্প্রদায়ের লোক, যারা মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামের উম্মত অনুসারী, তারা 10ম তারিখে, মহরমের 10ম তারিখে আশুরার দিন তারা রোজা রাখলো। তো রসুল তাদেরকে জিজ্ঞেস করলো যে তোমরা কেন আশুরার দিনে মহরমের 10 তারিখে কেন তোমরা রোজা রাখো, এর কারণটা কি? তখন তারা বলল যে এদিন বনি ইসরাইলের নবী, আমাদের নবী রাসূল হজরতে মুসা আলাইহিস সালাতু ওয়াস সালামকে আল্লাহ তাআলা ফেরাউনের কবল থেকে, ফেরাউনের আক্রমণ থেকে বাঁচিয়েছেন, মুক্ত করেছেন। সুবহানাল্লাহি বিহামদি। এজন্য এর শুকরিয়া দান আমরা রোজা রাখি। এবং আমাদের নবী হযরত মুসা আলাইহিস সালাম তিনিও রোজা রাখতেন। তিনিও কি করতেন? এই দিন মুসা আলাইহিস সালাম নিজেও রোজা রাখতেন আশুরার দিনে 10ম তারিখে। তো তার অনুসরণে তার উম্মতেরা ইয়াহুদিরা তারাও রোজা রাখত। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে নাহনু আওলা বিমুসা মিনকুম, যদি তোমরা মুসা আলাইহিস সালামের অনুসরণে রোজা রাখো তাহলে এর জন্য তো বেশি হকদার আমরাই এর বেশি অধিকার রাখি, কারণ আমরা মুসা আলাইহিস সালামকে আমরা মানি, মান্য করি, আল্লাহ নবী এবং রাসূল হিসেবে তাকে আমরা গণ্য করি, মানি। তোমরা তো মানো না, তোমরা পরিপূর্ণভাবে মানো না। কিভাবে মানে না? পরিপূর্ণভাবে তারা মানে না, কারণ তারা তাদের কিতাবকে বিকৃতি করে ফেলছে। কথা বুঝে আসছে তো? রাসূল বললেন যে তোমরা তো কিতাবটাকে তাহরিফ করেছো, মানে বিকৃতি করে ফেলছো, তোমরা কিতাবকে তো মূল অবস্থায় রাখোনি, এবং তোমরা তোমাদের নবীর অনুসরণ পরিপূর্ণভাবে করো না। কিভাবে করে না? তারা এই 10শে মহররম আশুরার দিনে তারা সেই দিনটাকে আনন্দ এবং উল্লাসের দিন হিসেবে বাছাই করত, অর্থাৎ একটা ঈদের দিন বানাই ফেলছিল। কিসের দিন বানাই ফেলছিল? ঈদের দিন, আনন্দ উল্লাসের দিন বানাইছিল, যেটা হযরত মুসা আলাইহিস সালাম করেননি।
তিনি শুধু রোজা রাখতেন। তাহলে এটার থেকে, এই ঘটনা থেকে আমরা এটা জানতে পারি যে খুশি হয় শুকরিয়া আদায় করতে গিয়ে, আল্লাহ তাআলার কৃতজ্ঞতা প্রকাশ করতে গিয়ে রোজা রাখা হচ্ছে নবীদের সুন্নত। কাদের সুন্নত? নবীদের সুন্নত। যেমন মুসা আলাইহিস সালাম রেখেছেন, এরপর আমাদের নবীও রাখতেন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন বলছেন যে তোমরা যেহেতু রোজা রাখো, তো এটা তো আমরা মুসা আলাইহিস সালামের ব্যাপার আমরা বেশি হকদার ভালোবাসার দিক দিয়ে, তো আমরাও এই দিন রোজা রাখবো। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন থেকে আশুরার দিনে রোজা রাখতেন, সুবহানাল্লাহি বিহামদি। এবং রসুল তার সাহাবীদেরকেও আশুরার দিনে রোজা রাখতে বলতেন, সুবহানাল্লাহি বিহামদি। রমজানের রোজা ফরজ হওয়ার আগে আশুরার রোজাটা ফরজ ছিল। কোন রোজা ফরজ ছিল? আশুরার রোজাটা। এটা শুধু আমরা যে রাখতাম এমন না, আমাদের আগেকার যুগের উম্মতেরা রাখতো, নবী রাসূলরাও রাখতো। এবং আমাদের এই রোজাটা ফরজ হওয়ার আগে সাহাবাই কেরামও এই রোজাটা রাখতেন, তারা ফরজ হিসেবে রাখতো, এই রোজাটা গুরুত্ব দিয়ে রাখতো। কিন্তু আল্লাহ তাআলা ফরজ করে দেন নাই। আল্লাহ কি করে দেন নাই? ফরজ করে দেন নাই। এরপরে যখন রমজানের রোজাটা ফরজ হয়ে গিয়েছে, আল্লাহ তাআলা রমজানের বিধান নাজিল করে দিয়েছেন, তখন আশুরার রোজাটাকে নফল হিসেবে গণ্য করা হয়েছে, সুবহানাল্লাহি বিহামদি। তাহলে আশুরার রোজা বর্তমানে রাখা কি নফল? রাখা কি সুন্নত পর্যায়ের ইবাদত, এটা হচ্ছে নফল। সুন্নত পর্যায়ের ইবাদতগুলো কি নফল। ফরজ যেটা সেটা শুধু ফরজ, আর অন্য যত ইবাদত আছে সবগুলা নফলের ভান্ডারে গিয়ে জমা হবে, সুন্নত মুস্তাহাব আরও আমরা যত ইবাদত করি। কথা বুঝে আসছে তো? তো তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন যে ইয়াহুদিরা যেহেতু 10 তারিখে রোজা রাখে, রসুল বললেন তোমরা খালিফুল ইয়াহুদা ওয়াল মুশরিকিন ওয়ান নাসারা। রসুল বললেন তোমরা ইয়াহুদি খ্রিস্টানদের বিরোধিতা করবা। কিভাবে? তারা যেহেতু 10 তারিখে রোজা রাখে, তোমরা হয় 9 এবং 10 অথবা 10 এবং 11 তারিখে রোজা রাখবে, সুবহানাল্লাহি বিহামদি। তো আজকে হচ্ছে অষ্টম তারিখ। আজকে কয় তারিখ? মহরমের 8 তারিখ, আজকে অষ্টম তারিখ। আগামী দিন হচ্ছে নবম তারিখ, 9 তারিখ, রোববার হচ্ছে 10 তারিখ। তো আমাদের মাঝে আমরা যদি কেউ রাখতে চাই বা মা বোনদের মধ্য থেকে কেউ যদি রাখতে চায়, আমরা তাদেরকে জানিয়ে দিব, বলে দেব যে রবিবার হচ্ছে 10 তারিখ। রবিবার হচ্ছে কয় তারিখ? আশুরা 10ই মহরম। রবিবারের সাথে হয়তো শনিবার রাখতে পারে, অথবা রবিবারের সাথে বাড়িয়ে হয়তো সোমবার রাখতে পারে। কথা বুঝে আসছে তো? আপনারা যারা রাখতে চান, এটা সুন্নত, এটা নফল ফরজের ইবাদত। যদি রাখেন তাহলে ভালো, আর না রাখলে কোনো গুনাহ হবে না। না রাখলে কোনো কি হবে না, কোনো গুনাহ হবে না।
রাখলে রাখা যায়। তাহলে শনি এবং রবি অথবা রবি সোম, কথা বুঝে আসছে তো? আল্লাহ তাআলা আমাদেরকে বোঝার এবং আমল করার তৌফিক দান করি, সবাই বলি আমিন। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম তার ইন্তেকালের আগের বছর রাসূল তখন বললেন যে আমি চাই যদি আমি আগামী বছর বেঁচে থাকি তাহলে আমি 10 তারিখের সাথে বাড়িয়ে 11 তারিখে আমি রোজা রাখবো। কথা বুঝে আসছে তো? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এটা বলেছেন। আর এখন যেই মাসটা চলতেছে এই মহররম মাস, মহররম মাস এই পুরাটা একটা ফজিলতপূর্ণ মাস। এই পুরা মাসটা একটা ফজিলতের মাস, একটা সম্মানিত মাস। কারণ আল্লাহ বলেছেন মিনহা আরবাআতুন হুরুম, এই 12 মাসের মধ্যে থেকে 4টা মাস আছে সম্মানিত মাস। কথা বুঝে আসছে তো? এই পুরা মাসটাও সম্মানিত ফজিলতপূর্ণ মাস, এবং পুরা মাসের মধ্যে থেকে দশম তারিখ যেটা, সেটার আলাদা একটা সম্মান আছে। পুরা মাসের ব্যাপারে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন যে আফজালুস সলাতি বাদাল ফারিজতি সলাতুল লাইল। রাসূল বললেন ফরজ নামাজের পরে আল্লাহর কাছে সর্বশ্রেষ্ঠ এবং মর্যাদাময় নামাজ হচ্ছে রাতের নামাজ, অর্থাৎ তাহাজ্জুদের নামাজ, ফরজ নামাজের পরে। এরপরে রাসূল বলেন ওয়া আফজালু সিয়ামি বাদা রমাজানা সিয়ামু শাহরুল্লাহিল মুহাররম, এবং রমজানের রোজার পরে আল্লাহর কাছে সবচেয়ে প্রিয় এবং সম্মানিত ফজিলতপূর্ণ রোজা হচ্ছে মহররম মাসের রোজা। সুবহানাল্লাহি বিহামদি। রাসূল বলেছেন শাহরুল্লাহিল মুহাররম, আল্লাহর মাস মহররমের রোজা। কার মাস? এই মাসটা হচ্ছে আল্লাহর মাস, শাহরুল্লাহ আল্লাহর মাস। এটা হচ্ছে এই মাসের রোজার ব্যাপারে। আমরা অন্য সময়গুলাতে এই মাসের অন্য তারিখগুলাতেও যদি আমরা রাখার ইচ্ছা করি আমরা রাখবো। কথা বুঝে আসছে তো? আল্লাহ আমাদেরকে আমল করার তৌফিক দান করি, সবাই বলি আমিন। এরপরে আশুরার রোজারের ফজিলতের ব্যাপারে রসুল বলেছেন যে সৌমু ইয়াউমু আশুরা, সৌমু ইয়াউমি আশুরা আহতাসিবু আলাল্লাহি আন ইউকাফিরা সানাতাল্লাতী ক্বাবলা। রসুল বলেন এই মহরমের 10 তারিখের রোজার ব্যাপারে আমি আল্লাহর কাছে এই আশাবাদী, এই আশা রাখি যে আল্লাহ তাআলা অতীতের এক বছরের সগীরা গুনাহগুলো মাফ করে দিবেন। সুবহানাল্লাহ। তাহলে এই মাসের ফজিলতের ব্যাপারে আমরা একটা হাদিস পেলাম, রসুল বলেছেন এই মাসটা হচ্ছে আল্লাহর মাস, এই মাসের রোজার ফজিলত আছে। আরেকটা হাদিস আমরা পেলাম যে 10 তারিখের ফজিলত, 10 তারিখে রোজা রাখলে এক বছরের গুনাহ আল্লাহ মাফ করে দিবেন। কত দিনের গুনাহ? অতীতের এক বছরের গুনাহ আল্লাহ তাআলা মাফ করে দিবেন।
রোজাটা রাখতে হবে 10 তারিখের সাথে আগ পর করে। এখন বিষয় হচ্ছে কেউ যদি দুইটা রোজা না রাখতে পারে, রাখতে তো হবে দুইটা, রাখতে হবে কয়টা? দুইটা, 9 10 অথবা 10 11। কেউ যদি দুইটা না রাখতে পারে, সম্ভব না হয়, তাহলে কি করণীয়? একদম না থাকা থেকে একটা রাখলেও ভালো। কথা বুঝে আসছে তো? বলা হয় না যে কথায় আছে নাই মামার থেকে কানা মামা ভালো, মানে একদম না থাকার থেকে অল্প থাকাও ভালো। তো দুইটা যদি কেউ না রাখতে পারে তাহলে একটা হলেও রাখবে। কথা বুঝে আসছে তো? তবে মনে রাখতে হবে এটা নফল। এটা কীরকম এবাদত? নফল এবাদত। রোজাটা রাখা সুন্নত। রোজাটা রাখা কি সুন্নত, রসুলের আদর্শ, রসুল এটা রাখতেন এবং রসুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার মৃত্যুর আগ পর্যন্ত এই রোজাটা রাখতেন। যেহেতু রসুল বলেছেন আমি যদি আগামী বছরে বেঁচে থাকি তাহলে আমি 10-এর সাথে আরও রোজা বাড়িয়ে রাখবো। আল্লাহ তাআলা আমাদেরকে আমল করার তৌফিক দান করি, সবাই বলি আমিন। এই মাসের আমলের ব্যাপারে হাদিসের মাঝে যেটা জানা যায় সেটা হচ্ছে রোজা রাখা। কি করা? রোজার আমলটার ব্যাপারে আছে আশুরার রোজা এবং মহররম মাসের রোজা। আর অন্য অন্য ইবাদত যেটা, সেটা হচ্ছে আমরা ধারাবাহিকভাবে অন্য সময় যেরকম করব বা করেছি সেরকম করব। নফল নামাজ হোক, কোরআন তেলাওয়াত হোক, জিকির আজকার হোক, এবাদতের ক্ষেত্রে এবাদতগুলো বছরে অন্য অন্য দিনগুলোতে আমরা যেরকম করতাম, আশুরার দিনে হোক রাতে হোক আমরা সেভাবেই করব। এই দিনটাকে কেন্দ্র করে, আশুরার দিনটাকে কেন্দ্র করে বা এই রাতকে কেন্দ্র করে আলাদাভাবে কোনো এবাদত করা, কবর কেন্দ্রিক কবরকে সাজসজ্জা করা, পাকা কবরকে সাজসজ্জা করা, আনন্দ মিছিল করা, উল্লাস করা, এগুলো ইসলামে নিষিদ্ধ। এগুলো ইসলামে কি নিষিদ্ধ। আমাদের রসুল এগুলো করেননি, আমাদের নবীজি করেননি, রসুলের সাহাবীরা করেননি, আগেকার যুগে যেই নবীরা ছিল তারাও করেননি। কারণ মহরম শুধু আমাদের জন্য না, মহরমটা পৃথিবীর শুরু থেকে চলে আসছে, অন্যান্য নবীদের জন্য ছিল। আমরা কিন্তু কিছু কিছু মুসলমানরা মহরমের এই আশুরাটাকে আমরা কারবালার সাথে মিলেই ফেলি। কারবালার যে ইতিহাসটা, রসুল্লাহ সাল্লাহ সাল্লামের নাতি হজরত ইমাম হোসাইন রাজিয়াল্লাহু তাআলা আনহু তিনি শহীদ হয়েছেন। হ্যাঁ, এই জিদের বাহিনীর হাতে তিনি রক্তাক্তভাবে শহীদ হয়েছেন। এটা হয়েছিল রসুলের এন্তেকালের 51 বছরে, রসুল এন্তেকাল করার 51 বছর পরে 61 হিজরিতে এই ঘটনাটা হয়েছিল। কথা বুঝে আসছেনি? তো এটা তো হয়েছে অনেক পরে, কিন্তু এর আগেও মহরম ছিল। এর আগেও কি ছিল? মহরমটা এর আগেও ছিল, আশুরাটা এর আগেও ছিল। আমরা ইনশাল্লাহ কারবালার যে ঘটনাটা, রসুলের নাতির সাথে যে ঘটনাটা ঘটেছে, এটার ব্যাপার আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে আলোচনা করবো। ওটা হচ্ছে ইতিহাস, ওটা হচ্ছে কি ইতিহাস, ঘটনা। এখান থেকে আমাদের কোনো আমল নাই, কোনো কি নাই, আমল নাই, তবে শিক্ষা আছে। তবে কি আছে, এখান থেকে অনেক কিছু শিখার আছে। আমরা ইনশাল্লাহ আগামী সপ্তাহে কারবালার ইতিহাস নিয়ে আলোচনা করব। আজকে আমাদেরকে যে বিষয়টা জানা সেটা হচ্ছে আমলের বিষয়টা।
যে মহরমকে কেন্দ্র করে বা আশুরাকে কেন্দ্র করে শুধু রোজা আছে, শুধু কি আছে? রোজার আমলটা হাদিসে পাওয়া যায়, অনেকগুলো হাদিসে। আর এছাড়া যে অনেকগুলো ঘটনাবলী বলা হয় যে এ মাসে মহরমের আশুরাতে আল্লাহ তাআলা দুনিয়া সৃষ্টি করেছেন বা জান্নাত সৃষ্টি করেছেন, জাহান্নাম সৃষ্টি করেছেন, আদমকে সৃষ্টি করেছেন, আদমকে বেহেশতে ঢুকিয়েছেন, আবার বেহেশত থেকে বের করে দিয়েছেন। এগুলো হচ্ছে অলিক কিছু কথা, ধারণামূলক কথা, কথা বুঝে আসছে তো? এগুলোর ব্যাপার হাদিসে তেমন কোনো বর্ণনা পাওয়া যায় না। এগুলো হচ্ছে আমাদের মতোই কিছু হুজুরেরা আগে আগে বলেছিল, কথা বুঝে আসছে নি, লোকদেরকে আকৃষ্ট করার জন্য এরকম বলেছিল কিছু কথা। এগুলার মধ্য থেকে সত্য যে বিষয়টা জানা যায় সেটা হচ্ছে মুসা আলাইহিস সালামকে আল্লাহ তাআলা এই দিনে মুক্ত করেছেন। কাকে মুক্ত করেছেন? কোরআন থেকে যেটা জানা যায়, আল্লাহ বলেছেন ওয়াইজ নাজাইনাকুম মিন আলি ফিরাউন, তোমরা স্মরণ করো সেই ঘটনাটাকে যেদিন আমি, যেই সময় আমি মুসাকে ফেরাউনের দলবল থেকে আমি তাদেরকে বাঁচাইছিলাম। যখন ফেরাউন দলবল নিয়ে মুসা আলাইহিস সালামের তাড়া করেছিলেন, মুসা আলাইহিস সালামের সাথে ছিল 12টা গোত্র, 12টা দল ছিল সেখানে। তারা যখন নদীর কাছে গিয়েছিল, মুসা আলাইহিস সালামের উম্মতেরা তখন বলতেছে যে এখন আমরা কি করব। এখন আমাদের পিছনে হচ্ছে শত্রু, সামনে হয়েছে পানি, পানিতে ঝাঁপ দিয়ে পড়লে মারা যাব, পিছনে যদি ফিরে যায় তাহলে শত্রু বাহিনীর হাতে আমাদেরকে মারা পড়তে হবে, খুন হতে হবে, কি করার? তখন মুসা আলাইহিস সালাম বললেন যে ইন্না মাইয়া রব্বি সায়াহদিন, আমার সাথে আমার আল্লাহ আছে। ইন্না নিশ্চয়, মাইয়া আমার সাথে আছে, রব্বি আমার প্রতিপালক, আমার রব, সায়াহদিন অচিরেই তিনি আমাকে পথ দেখাই দিবেন। তখন আল্লাহ বললেন যে হে মুসা, ইজরিব বি আসাকাল বাহার, তোমার হাতে যে লাঠিটা আছে, ইজরিব তুমি প্রহার করো, আঘাত করো, মারো, বি আসাকাল বাহার, তোমার এই লাঠি দিয়ে বাহারের মাঝে মানে পানির মাঝে সাগরে তুমি আঘাত করো। তো যখন তিনি সাগরে আঘাত করলেন তখন 12টা পথ হয়ে গিয়েছে। সুবহানাল্লাহ বিহামদি। তার গোত্রের, তার উম্মতের 12টা দল তারা বিভিন্ন রাস্তাগুলা দিয়ে নদীর মাঝ দিয়ে তারা চলে গিয়েছিল। যখন ফেরাউন নদীর মাঝে গিয়ে তাদেরকে তাড়া করে, ফেরাউন যখন নদীর মাঝে গিয়েছিল, ফেরাউনকে চারদিক থেকে পানি এসে তখন ডুবিয়ে মারছিল ফেরাউনকে। তো এই যে এই দিনটাতে এই ঘটনাটা ঘটেছিল সেই দিনটা ছিল আশুরার দিন। সেই দিনটা কখন ছিল? আশুরা মানে মহরমের 10 তারিখ ছিল। তা আমরা এই বিষয়টা ইতিহাস জানতে পারি। তাহলে মহরমকে কেন্দ্র করে রোজা ছাড়া আর কোনো ইবাদত নাই, রোজা ছাড়া আর কোনো কি নাই। মহরম মাসে বিয়ে শাদী করা যাবে না, বা মহরম মাসে কেউ যদি এরকম মনে করে, মানে এগুলো সব অবান্তর কথা, কথা বুঝে আসছেন, কুসংস্কার। মহরম মাসে বেশি বেশি করে খাইতে হবে, যদি বেশি করে খাওয়া যায় তাহলে সারা বছর আল্লাহ বেশি খাওয়াবে, কথা বুঝে আসছেন, এগুলো বাজে কথা। আপনি অন্য সময় পরিবারের জন্য খরচ করেন, কথা বুঝে আসছেন। আরেকটা হাদিস পাওয়া যায়, তবে অনেক মুহাদ্দিসিন কেরাম এটাকে দুর্বল হাদিস বলা হয়। যেমন আমরা আজকের খুতবার ভিতরে এই হাদিসটা আমি পাইছি যে মহরম মাসের 10ম তারিখে পরিবারের জন্য খরচ করার কথা বলছে। এখানে পরিবারের জন্য খরচ করার জন্য বলছে, এখানে এটা বলে নাই যে ভালো ভালো খাও, এটা বলে নাই। কিন্তু অনেকে কি করে, আমি দেখেছিলাম সিলেট অঞ্চলে এবং চট্টগ্রামে দেখছিলাম, এই 10শে মহরমকে কেন্দ্র করে কি করে, অনেকগুলো তাবিজ লেখে। তাবিজগুলো লেখে লেখে মাদ্রাসার কিছু ছোটোখাটো যারা নিজেদেরকে সুন্নি দাবি করে আর কি, হ্যাঁ, তারা অনেকে তাবিজগুলো বিক্রি করে, এগুলা পাড়ায় মহল্লায় বিক্রি করে। আবার অনেকে কি করে, হালুয়া রুটির আয়োজন করে, হালুয়া রুটির আয়োজন করে পাড়ায় মহল্লায় দিয়ে দেয়। আরে ভাই, এই দিন দিবেন কেন আপনি? বছরে অন্যগুলো দিন আছে না, সেই দিনগুলোতে দেন। মানে কোনো দিন কেন্দ্রিক এগুলা করা ঠিক হবে না। এখন কেন আপনি বলতে পারেন হুজুর কেন ঠিক হবে না? ঠিক হবে না এজন্যই আমাদের রসুল এগুলা করেননি, রসুলের সাহাবিরাও এ ধরনের কিছু করেননি। বা সাহাবিদের পরে যারা তাবে তাবিন আসছে, তাবে তাবিন বলা হয় যারা সাহাবিদেরকে দেখেছে, কথা বুঝে আসছেনি? যেমন ইমাম আবু হানিফা রহমতুল্লাহ আলাইহি তাবেঈন, তাদেরকে বলা হয় তাবেঈন, মানে যারা সাহাবিদেরকে দেখছে। সাহাবি বলা হয় যারা নবীকে দেখেছে, তাবি হচ্ছে যারা সাহাবিকে দেখেছে, আর তাবে তাবিন যারা তাবিদেরকে দেখেছে। কি অবস্থায় দেখেছে? ইমানের হালতে। কি অবস্থায় দেখেছে? শর্ত হচ্ছে ইমান। কারণ রসুলকে তো আবু জাহেলও দেখেছিল, উতবা সাইবাও দেখেছিল, আবদুল্লাহ ইবনে সাবাও দেখেছিল, আবদুল্লাহ ইবনে উবাইও দেখেছিল, কিন্তু তারা সাহাবি হয় নাই। কারণ কি? তাদের ইমান ছিল না। তাদের কি ছিল না? ইমান ছিল না। এরপরে হচ্ছে রসুলের যখন রসুলের ইন্তেকাল হয়েছিল, আবু বকরের জমানায় মুসাইলামাতুল কাজ্জাবও ছিল, ভণ্ড নবী, নিজেকে নবী দাবি করেছিল, সেই বেঈমান, তাহলে সে সাহাবি হতে পারেনি এবং সে তাবিও হতে পারেনি। তাহলে এই আমলগুলো আমরা সাহাবিদের আমল থেকে পাই না, নবী রাসূলদের আমল থেকে পাই না। যে আমলটা পাওয়া যায় সেটা হচ্ছে রোজার আমল, আর অন্যান্য নফল ইবাদতগুলো আমরা ধারাবাহিকভাবে অন্য সময় যেরকম করবো সেরকম। এরপরে হচ্ছে এই দিবসটাকে কেন্দ্র করে আরও কিছু আশুরার দিনকে কেন্দ্র করে কিছু কুসংস্কার আছে, কিছু বেদাত আছে। সেগুলো হচ্ছে তাজিয়া মিছিল করা। হযরত হোসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর শহীদকে কেন্দ্র করে মিছিল করা, শোকযাত্রা করা, বা অথবা এরকম কোনো কবরকে কেন্দ্র করে কবরের চতুর্পাশে ঘোরা, যেটা অনেক জায়গাতে এরকম আছে। অনেকেই আছে আশুরার দিনটাকে কেন্দ্র করে কালো জামা পরে, কি পরে? কালো পোশাক পরে, কালো পাঞ্জাবি পরে, কালো প্যান্ট পরে, কালো, অর্থাৎ সব কিছু কালো করে তারা শোক যাত্রা করে। এটা কিন্তু সাহাবীর আমল থেকে আমরা পাই না। আপনি যদি হোসেন রাদিয়াল্লাহু আনহুর জন্য এতই ব্যথিত হন, তাহলে আপনি দোয়া করেন তার জন্য, নফল নামাজ পড়ে দোয়া করেন, কোরআন তেলাওয়াত করার জন্য তার জন্য দোয়া করেন। আর তারা দোয়ার কোনো মুখাপেক্ষী না, তারা দোয়ার কোনো কি না, মুখাপেক্ষী না। সাহাবাই কেরামের জন্য আমরা যদি দোয়া করি তারা জান্নাতি, দোয়া না করলেও তারা জান্নাতি।
দোয়া না করলেও কি নবী রাসূলদের জন্য আমরা যদি দোয়া করি তারা জান্নাতি, দোয়া না করলেও তারা জান্নাতি। তারা কি নবী রাসূলরা তারা এমনিই জান্নাতি। রাজিয়াল্লাহু আনহুম ওয়া রাজু আন, নবী সাহাবীদের উপর আল্লাহ খুশি, সাহাবীরাও আল্লাহর প্রতি খুশি। সুবহানাল্লাহি বিহামদি। আমাদের দোয়া করলে লাভ হইবটা কি? তাদের লাভ হবে না, লাভ হবে আমাদের। আমরা তাদের রুহানি ফয়েজ পাবো, রুহানি দোয়া পাবো, তারা খুশি হবে। নবী রাসূলদের কবরে যদি আমরা গিয়ে যদি সালাম জানাই, দোয়া করি, তারা খুশি হবে, লাভ হবে আমাদের। লাভ হবে কাদের? আমাদের লাভ হবে, তাদের কোনো লাভ নাই। কথা বুঝে আসছেন? তাদের তো গুনাই নাই, নবী রাসূলদের গুনাই নাই। আর সাহাবায়ে কারামের যে গুনাহ আছে সেগুলো আল্লাহ মাফও করে দিয়েছেন। সুবহানাল্লাহি বিহামদি। তাহলে এই দিবসটাকে কেন্দ্র করে তাজিয়া মিছিল করা অথবা কবরকে সাজসজ্জ করা, সাজানো, লাইটিং করা, এরকম ইমাম বালা যেটাকে বলা হয়, একটা আমাদের এই বাংলাদেশে আগে ছিল যারা নবাব ছিল, নবাব সিরাজউদ্দৌলা আরও নবাবরা যারা ছিল তাদের অনেকেই ছিল শিয়াপন্থী। তো তারা যারাই যখন রাষ্ট্র ক্ষমতা যায় তারা তাদের আকিদা, বিশ্বাস, তাদের মনোভাবটা প্রকাশ করতে চায়, এমনকি রাষ্ট্রের উপর চাপাই দিতে চায়। যখন তারা রাষ্ট্রপ্রধান ছিল তারাও তাদের আকিদা, বিশ্বাস, তাদের কালচারগুলা, তাদের যেই ভাবধারা, এগুলোও রাষ্ট্রের মাঝে তারা প্রচার করতে চেয়েছিল। সেই সময় তারা এরকম কিছু ইমাম বালা বানাইছিল, কিছু কবরকে তারা এরকম পাকা করেছিল। এর পরবর্তী সময় মানুষেরা এই কবরগুলোর চতুর্পাশে ঘুরছে। এমন এমনও কিছু জায়গা আছে যেখানে নবী আউলিয়াদের নামে কবরগুলো করা হয়েছে। আব্দুল কাদের জিলানির নামে কবর করা হয়েছে, অথচ আব্দুল কাদের জিলানি এখানে আসেও নাই, বা আসছিল, তার যৌবনাতে জীবদ্দশায় এসেছিল, এখানে কিছু সময় অবস্থান করেছিল। আমরা আসছে বা আসে না সেটা তো জানি না, আমরা তো তখন ছিলাম না। ইতিহাস থেকে আমরা যতটুকু জানতে পারি এসেছিল, অনেক অলিয়া উলিয়া বাংলাদেশে এসেছিল। তো তারা এসেছিল, সবার কবর তো সবখানে নাই। হযরত শাহজালাল রহমতুল্লাহ আলাইহির কবর কিন্তু ওখানে আছে, সিলেটে, সরি চট্টগ্রামে যেখানে আছে সেখানে তার কবর এখানে আছে, তিনি সেখানে আছেন। অন্য অন্য কিছু আব্দুল কাদের জিলানি, বায়েজিদ বোস্তামি, মঈনুদ্দিন চিশতি, তাদের নামে এরকম মাজার করা হয় কেন? এখানে তারা কিছু সময়ের জন্য এসেছিল, বিশ্রাম করেছিল। তাদের যে সহযোগী যারা ছিল, সাহাবি, অর্থাৎ সহসঙ্গী যারা, সাহাবি শব্দের অর্থ হচ্ছে কিন্তু সাথী, সঙ্গী, কথা বুঝে আসছেন? তো তাদেরকে কেন্দ্র করে তো দেখা গেছে হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, তিনি তো হচ্ছেন একজন সাহাবি, তিনি একজন কি সাহাবি, তিনি তো বাংলাদেশ আসেও নি, তাকেও কেন্দ্র করে কিছু এরকম ঘর নির্মাণ করে কবরের প্রতিকৃতি বানাই রাখছে, কবরের মতো। এটার চতুর্দিকে মানুষেরা ঘুরে, চতুর্দিকে মানুষেরা কি করে? ঘুরে এবং সেজদা করে, অথবা মাজারের চতুর্পাশে ঘুরে এবং সেজদা করে। মহরমকে কেন্দ্র করে এগুলা সব হারাম। যদি এগুলা এমনিতে কাজ করে কুসংস্কার, বেদাত, আর কিছু কিছু এবাদত মনে করলে এগুলা শিরিক এবং হারাম হয়ে যাবে।
তাজিয়া মিছিল করে অনেকে, শরীরের মধ্যে কাটায়, ছুরি দিয়ে, চাকু দিয়ে বা চাকু জাতীয় অস্ত্র দিয়ে তারা এরকম শরীরের ভিতরে আঘাত করে। এগুলা সব নাজায়েজ এবং হারাম। সাহাবায়ে কেরাম এগুলো করেননি এবং কোনো তাবিও করেননি। বা পরবর্তী সময় আইম্মাই মুজতাহিদিন যারা, ইমাম আবু হানিফা, ইমাম শাফিঈ, ইমাম মালিক, ইমাম গাজালি, এর পরবর্তী সময় যারা আছে মোল্লা আলী কারি রহমতুল্লাহ আলাই, আব্দুল্লাহ লখনবী রহমতুল্লাহ আলাই, এরা কেউ করেননি এবং তাদের কিতাবাদিতে তারা তাদের জীবদ্দশায় যত বই পুস্তক লিখে গেছে তারা এই ধরনের কাজগুলাকে তারা কুসংস্কার এবং বেদাত বলেছে। অনেকে যে কি বলে কালো জামা পরে, আমি কথা শেষ করে দিচ্ছি, সময়ও শেষ, কালো জামা পরিধান করে, ওই সময় পরিধান করা সেটা তো হচ্ছে এমনিতে কুসংস্কার বেদাত। আর কালো জামাটা হচ্ছে যেটা স্বাভাবিকভাবে কালো জামাটা পরিধান না করাই ভালো। স্বাভাবিকভাবে অন্য সময় কালো জামা পরিধান কি না করাই ভালো। কালো এবং লাল জাতীয় পোশাক পুরুষদের জন্য, কালো এবং কোন জাতীয়। আবার কোনো কোনো হাদিসে হলুদ রঙের পোশাকের ব্যাপারে নিষেধাজ্ঞা আছে। কালো এই জন্যই নিষেধ করা হয়েছে কারণ কালো হচ্ছে জাহান্নামীদের পোশাক। কাদের পোশাক? জাহান্নামী যারা হবে, দুজখী হবে, তাদেরকে কালো পোশাক পরিধান করানো হবে। আর লাল পোশাক, লাল জাতীয় পোশাক হচ্ছে মহিলাদের জন্য, যেহেতু এটা পুরুষরা পরলে মহিলাদের সাদৃশ্যতা হয়ে যাবে, এই জন্য নিষেধ করা হয়েছে। মহিলাদের জন্য জায়েজ আছে, কারণ এটা বেশি রং উজ্জ্বল করে, চোখের দিকে আকৃষ্ট করে। মহিলারাও পরিধান করলে ঘরে পরিধান করবে, কোথায়? লাল পরলে ঘরে, সাজসজ্জা সব ঘরে করবে, বাহিরে না। তো আমরা মহরম থেকে যে বিষয়গুলো জানতে পারি, ইতিহাস থেকে, কোরআন থেকে, হাদিস থেকে, শুধু রোজার আমলটা পাওয়া যায়। এছাড়া মহরমকে কেন্দ্র করে অন্য কোনো আবাদত নাই। কথা বুঝে আসছেনি? অনেকে মনে করে বিয়া শাদী করা যাবে না, বা অন্য কিছু খাওয়া যাবে না, এই করা যাবে না, সেই করা যাবে না, মানে সমাজে যত কিছু আছে বানোয়াট, সবগুলো বাস্তবেই বানোয়াট। আল্লাহ তাআলা আমাদেরকে সকল ধরনের কুসংস্কার, বেদাত এবং শিরিক থেকে দূরে থেকে ইবাদত করার তৌফিক দান করেন। মহরমের ইতিহাস বুঝে চলার তৌফিক দান করেন, আমল করার তৌফিক দান করেন। ওয়া আখিরু দাওয়ানা আনিল হামদুলিল্লাহি রাব্বিল আলামিন। যাদের কাবলাল জুমা সুন্নতে মুআক্কাদা পড়া হয় নাই তারা সুন্নত পড়ে নিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।